আসসালামু আলাইকুম। আহ, বাংলাদেশ থেকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
গত পর্বে আমার একটা প্রশ্ন বাকি ছিল আর কি, ওটা বলি।
জি,
এ,
বলেন বলেন।
মানে তারাবি নামাজে আর কি এই, শুরু হইলে এ, এশার পরে যে দুই রাকাত সুন্নত আছে, এটা কি আমি একা একই আগে পড়বো না তারাবিটা আগে শুরু করব?
হুম,
আর একটা
যেহেতু তারাবির জামাত শুরু হয়ে গেছে মসজিদে, তখন আর যদি শুরু হয়ে গিয়ে থাকে তারাবি, তাহলে আর সুন্নাত শুরু করবেন না।
জি,
আর যদি শুরু হয়নি আর আপনি এক রাকাত পড়েছেন আর তারপরে তারাবি শুরু হয়ে গেছে, তাহলে আপনি সংক্ষেপ করে হইলেও সুন্নাত পড়ে নেন। এটা ফরজ নামাজ নয়, ফরজ নামাজ শুরু হয়ে গেলে তখন সুন্নাত ছেড়ে দেবেন, কিন্তু তারাবিও সুন্নাত, আর আপনার সুন্নাত রাতে বাও সুন্নাত।
সুন্নতটা, ওই সুন্নতটা কি পরে পড়ে নেবো তাহলে?
সুতরাং হ্যাঁ, সুন্নাত পরে পড়তে পারেন, আর যদি নাও পড়েন কোনো সুন্নাত এসব না পড়লে গুনাহ হবেন মাঝে মধ্যে, কিন্তু কথা হচ্ছে পরে পড়ে নিতে পারেন, পরে তারাবি বেতর পড়ার পরও পড়ে নিতে পারেন, কোনো অসুবিধা।
আরেকটা
জি, সুন্নাত কাজা করা যায়, সুন্নাত কাজা করা যাবে, টাইম চলে যাওয়ার পরেও কাজা করতে পারেন।
আরেকটা প্রশ্ন হলো যে
জি,
আরেকটা প্রশ্ন হলো যে এই ইয়া তারাবি এবং বেতের নামাজ ইমামের সাথে পড়া যে ফজিলত, আমরা যারা এই যে আট রাকাত পরে চলে আসি তারা কি সেই ফজিলত পাবো?
না, ওই হাদিস আমল করে যে হাদিসটা এখন শুনাইলাম, কিন্তু মান কামা মাল ইমামে হাত্তা ইয়ানসারিফ, ইমামের সাথে শুরু করলো তারাবি আর তারপরে ইমামের ফেরার সাথে ফিরলো, মানে ইমামের সমাপ্তির সাথে সে সমাপ্ত করলো, তাহলে আগে চলে আসলে ফজিলত পাবে না গোটা রাতের কিয়ামের ফজিলত। বোঝা গেছে? কুতিবা লাহু কিয়ামুল লাইলা, তার জন্য সারা রাতের কিয়াম লেখা হবে। কিন্তু আমি মনে করি যে এই আধা ঘন্টা আর এক্সপ্রেস তারাবির ক্ষেত্রে এই ফজিলত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা অর্ধেক রাত পড়ার পরে বলেছেন যেন কমের পক্ষে আজকাল দুর্বল ইমান আমাদের, এক ঘন্টা তারাবি হচ্ছে, পঞ্চাশ মিনিট তারাবি হচ্ছে, আর সেই তারাবিটা ধৈর্য সহকারে আদায় করলো তাহলে বলা যাবে। কিন্তু তাড়াহুড়া তাড়াহুড়া করে দুটো তিনটে আয়াত পাঠ করছে আর তারপর আধা ঘন্টা পড়ে নেন, গোটা রাতের সব পেয়ে যাবে, এগুলো বাড়াবাড়ি ব্যাখ্যা আসলে, বুঝতে পারছেন? সুন্দর তারাবি পড়ার চেষ্টা করেন, যেখানে সুন্দর তারাবি হয়, কোয়ালিটি তারাবি হয়, সেখানে তারাবি পড়ার চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করুন ইনশাআল্লাহ। যদি ইমামের বেতর পর্যন্ত থাকে তাহলে এই পূর্ণ সওয়াবটি পাবে, আর আট রাকাত পড়ে যদি চলে আসে বেতর পড়বে না এখন বললে, তাহলে এই সওয়াবটা পাবে না। এই জন্য পরামর্শ দেব, ওলামারা বলেছেন আপনি যদি আরো পড়তে চান তারপর বেতরটা পড়েন, তারপর বেতর পড়ে নেন, আর তারপরে আপনি পড়বেন বাসায় এসে দুই দুই করে আপনি পড়তে থাকেন, শেষ রাতে পড়তে চাইছেন দুই দুই করে পড়তে থাকেন, আর বেতর পড়বেন না, কারণ হাদিসের লা বিতরানা ফিল লাইলা, এক রাতে দুইবার বেতর নাই। আর আর একটি পদ্ধতি হচ্ছে আহ হাম্বলি ওলামারা যা বলেছেন তা তা হচ্ছে যে আপনি ইমামের সাথে বেতর পড়ে নিয়ে সেটাকে জোড়া করে নেন, মানে যখন সালাম ফিরিয়ে দিল তখন উঠে গিয়ে এক রাকাত পুরা করে নেন, আর তারপরে জোড়া হয়ে গেল, আর তারপরে শেষ রাতে আপনি দুই দুই করে পড়ে তখন আপনি আপনার বেতর পড়েন, এটাও করতে পারেন। আল্লাহ তাআলা আলাম।